আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে আমরা সারা বাংলাদেশ থেকে যারা স্থানীয় সরকার প্রতিনিধি আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা চাই এই দেশে জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে। কোনো রকমেই স্থানীয় সরকার নির্বাচন এদেশে সাধারণ মানুষ, সাধারণ জনগণ হতে দেবে না। এই কারণেই হতে দেবে না। তার কারণ সারা বাংলাদেশের জনগণ যেটা চাচ্ছে, প্রায় 90% জনগণ চাচ্ছে এই দেশে জাতীয় সংসদ নির্বাচন হয়। এর বাইরে যদি কোনো গোষ্ঠী এই নির্বাচন করতে যায় বা বর্তমান সরকার এই ফাঁদে যদি পা দেয়, তাহলে সাধারণ জনগণ এই নির্বাচনটা প্রতিহত করবে। সেই ক্ষেত্রে এই দেশের কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। সেই জন্য অবশ্যই এই দেশে, আমাদের এই দেশে জনগণের চাহিদা মোতাবেক অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে।
আপনারা কোন এলাকা থেকে এসেছেন এবং
আমরা ঝিনাইদহ জেলা থেকে এসেছি। আমরা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা থেকে আমরা এসেছি। আমরা চাই যে এই দেশে আমাদের সাধারণ জনগণের মতামত নিয়েই কিন্তু আমরা এখানে এসেছি। সাধারণ জনগণ চাই জাতীয় সংসদ নির্বাচন আগে হোক। স্থানীয় নির্বাচন আগে হলে এই দেশের জনগণ মেনে নেবে না। সেই জন্য অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে। যদি সরকার মনে করে যে আমরা স্থানীয় নির্বাচন আগে দেব, কোনো পক্ষের, কোনো গোষ্ঠীর কাছে নত হয়ে যদি এই দেশে স্থানীয় নির্বাচন দেয়, তাহলে এই দেশের জনগণ মেনে নেবে না এবং আমাদের আইন শৃঙ্খলা সহ সকল প্রকারের এই দেশের সমস্যা ঘটবে। সেই জন্য আমরা জাতীয় সংসদ নির্বাচন আগে চাই।